এটা লাগবে না ভিডিও?
আমি না আমি না বলবো, আমি কিছু বলবো না, হ্যাঁ শুরু করো।
সমস্ত তারকেশ্বরবাসীকে কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার পক্ষ থেকে আমরা জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সকলে উৎসবে থাকুন এবং উৎসবের সঙ্গে সমস্ত দিকটাকে একটু চিন্তাও করবেন। অবশ্যই উৎসব তো আমাদের করতেই হবে, কারণ উৎসবের সঙ্গে জড়িত অনেক মানুষজন আছে যাদের অনেকের রুচি নির্ভর করে, রুটি রুজি যেটাকে বলে, রুটি রুজি এই উৎসবের জন্য নির্ভর করে। তো আমরা কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকা আজকে স্মারক সংখ্যা প্রকাশ অনুষ্ঠান করলাম। আজকে আমাদের স্মারক সংখ্যা প্রকাশ অনুষ্ঠানে আমরা সমস্ত সদস্যরা এখানে আছি। সভাপতি আছে সৌরভ গাঙ্গুলি, সহ সম্পাদক সুমন কোদালি, ওয়ার্কিং প্রেসিডেন্ট সুমন্ত বেড়া, পরিচালন কমিটির সদস্য অসীম মুখার্জি ও পরিচালন কমিটির সভাপতি দীপঙ্কর পোড়েল। তো আজকে আমরা আগামী দিনের কর্মসূচি নিয়ে একটা ঘোষণা করতে চাই। সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন বিগত বৎসরে আমরা তারকেশ্বরে বইমেলা শুরু করেছিলাম। আমরা কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকা তারকেশ্বরে বইমেলা শুরু করেছিলাম। সেই বইমেলা দ্বিতীয় বৎসর আরো বড় করে হতে চলেছে, যার পারমিশন আমরা পেয়ে গেছি। আজকে ঘোষণা করছি আমরা পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর টানা সাত দিন তারকেশ্বর মহাবিদ্যালয় মাঠে তারকেশ্বর বইমেলা দ্বিতীয় বর্ষ অনুষ্ঠিত হতে চলেছে। পঁচিশে ডিসেম্বর শুভ উদ্বোধন হবে, অনেক কবি সাহিত্যিকরা আসবেন এবং আমরা একটা শোভাযাত্রা করার চিন্তা ভাবনা করছি। কলমে তারকেশ্বরের পক্ষ থেকে সকল তারকেশ্বরবাসীকে জানাই, আপনারা যেভাবে আমাদের সঙ্গে আছেন, আগামী দিনে ছিলেন এবং জানি থাকবেন। এবং আরেকটা কর্মসূচির ঘোষণা করছি, যেটা আজকের দিনে দাঁড়িয়ে খুবই গুরুত্বপূর্ণ। মহিলাদের তিন মাসের ক্যারাটে প্রশিক্ষণ শিবির, এটা আমরা চালু করতে চলেছি দুর্গাপুজোর পর। সমস্ত মহিলাদের একটা আঠারো থেকে পঁয়ত্রিশ বয়সের মধ্যে আমরা ফর্ম বের করছি, পুজোর পরই ফর্ম পাওয়া যাবে এবং আমরা পুজোর পরই সেটা শুরু করতে চলেছি। মহিলাদের তিন মাসের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ শিবির, ক্যারাটে প্রশিক্ষণ শিবির, যেটা সম্পূর্ণ বিনা পয়সায়, বিনামূল্যে আমরা করছি কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার পক্ষ থেকে। মহিলাদের ক্যারাটে প্রশিক্ষণ অর্থাৎ আত্মরক্ষামূলক শিবির, প্রশিক্ষণ শিবির, ব্ল্যাক বেল্ট টু লেভেলের আমাদের একজন ভাই শিক্ষক, তিনি এই প্রশিক্ষণটি দেবেন প্রতি শনিবার রবিবার। স্থানটা আমরা এখনই বলছি না, কিছুদিনের মধ্যে জানিয়ে দেব। তো সমস্ত তারকেশ্বরবাসীকে বলছি, আপনার বাড়ির মহিলাদের এই আত্মপ্রশিক্ষণ শিবির, আত্মরক্ষামূলক প্রশিক্ষণ শিবিরে আপনারা যোগদান করান। তিন মাসের প্রশিক্ষণ শিবির আমরা কলমে তারকেশ্বর পত্রিকার পক্ষ থেকে আয়োজন করছি, যেটা সম্পূর্ণ বিনামূল্যে, সপ্তাহে দুদিন করে হবে। মূলত এটা একটা বিষয়। আর দ্বিতীয় তারকেশ্বর বইমেলার ঘোষণা করে দিলাম, পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর তারকেশ্বর বইমেলা দ্বিতীয় বর্ষ, তারকেশ্বর মহাবিদ্যালয় মাঠ। এটুকুই বলবো। সকল তারকেশ্বরবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের পাশে থাকুন, আমাদের সদস্যদের সঙ্গে থাকুন। যারা নতুন সদস্য হতে চান কলমে তারকেশ্বরের, তারা আসুন, যোগদান করুন। থাকবেন। সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। অসংখ্য ধন্যবাদ। নমস্কার।